Hello guys, welcome to my new blog. আজকে আমি এসেছি পদ্ম বাগানে। এই যে দেখেন পদ্ম বিল একটা। এই যে দেখেন এত সুন্দর পদ্মর গাছ, এত বড় বড় পাতা। এখানে একটা পাতা চলে এসেছে। এই যে এই পাতায় কিন্তু কাটা থাকে, কিন্তু এখন নাই। এই দেখেন কতগুলো কড়ি হয়েছে। এই যে এইখানে একটা পদ্ম ফুল ফুটছে, একটাই গোটা বিলে একটা পদ্ম ফুল। বাগানের মধ্যে কত সুন্দর সুন্দর ফুল। এই যে কিন্তু বাগানের মধ্যেই আছে। এখানে হচ্ছে সাদা জবা, আর এটা হচ্ছে ঘিয়া জবা। এগুলো কিন্তু গুয়ার গাছ মনে হয়। ওই যে ওইখানে লাল জবা, এখানে লাল জবা, এটা পেয়ারার গাছ, আর এখানে সাদা জবা, আর ঘিয়া জবা হচ্ছে এগুলা। আর তার সামনেই হচ্ছে পুকুরটা, পদ্ম পুকুরটা। ওইখানে হচ্ছে নদী। এই যে নদীর স্রোত দেখা যাচ্ছে না, এটা হচ্ছে নদী। তার সামনে এবার রাস্তা আছে একটা। কত সুন্দর বাগান, এখানে ঘাস দিয়ে ভর্তি একদম বাগানটা।
কতবার খুঁজতে লাগে।
এটা কাঠগোলাপের গাছ, দেখছেন? যারা যারা দেখেন নাই দেখে নিন। এটা হচ্ছে কাঠগোলাপের গাছ। এখানে দেখেন একটা সুন্দর কালীর পুজ আছে, এইদিকেও একটা আছে। এগুলো কিন্তু সাধারণত গ্রামেই দেখা যায়। এই গাছটাকে ঘিরে কারিগুলো রাখছে। ওই দিকে আরেকটা বাগান আছে, এই যে। আর এইদিকে পদ্মবিলটা। এখানেই আমি আছি এখন বর্তমানে। তো ব্লগটা শেষ করতেছি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।